চলে আসলাম আজকের ভিডিও নিয়ে পুদিনা পাতা ভর্তা। এই পুদিনা পাতা কিভাবে ভর্তা বানাই, যে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো রসুন সব কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে পানিটা শুকিয়ে নিলাম। এখন এটা পাটায় ফিসবো, পাটায় ফিসে এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এটা খাবো কি দিয়ে জানেন? এটা খাবো হলো খুদের ভাত রান্না করছি, সেই খুদের ভাত দিয়ে খাবো গরম গরম। এ তো অন্যরকম একটা স্বাদ। ভাত দিয়েও খাবেন, গরম ভাত দিয়ে খাবেন, ঠান্ডা ভাত দিয়ে কিন্তু একটু তিতে তিতে লাগে। সবাই হয়তো এটা পছন্দ করে না, যারা পছন্দ করেন তাদের তো মুখে স্বাদ আছেই, এটা কিভাবে খাইলে স্বাদ লাগে। এখানে যে ভর্তা দিয়ে খুদের ভাত খাবো সামনে লিছি, এর সাথে আপনাদের সাথে কিছু কথা বলি। এই এই পুদিনা পাতা খাইলে কিন্তু আলসার, ক্যান্সার এগুলো কিছু হয় না। মুখে খাওয়ার রুচি সবসময় একরকম থাকে, মুখে খাওয়ার রুচি সবসময় একরকম থাকে। আর আমি যে একটা দুর্ঘটনায় ভুগতেছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে কিন্তু মঙ্গল মঙ্গল আট, বুধবারে নয়, বৃহস্পতিবারে দশ, শুক্রবারে এগারো, আজকে এগারো দিন আমার স্ট্রোক করার। আমি কিন্তু বুঝতেই পারি নাই, মাগরিবের নামাজ পড়তে বসছিলাম, আর ওই সময় এখন সেরজা দেব, আর সেরজা দিতে পারি না, কথা বলতে পারি না, কতক্ষণ যে থাকছি সেটাও জানি না। তারপরে শুয়ে পড়ছি, তারপরে উঠে ফরজ নামাজটা পড়ছি। আপনাদের পরিবারে কেউ যদি এরকম হয় যে কখন থেকে আসেন সেরজা দেয় না কেন, গায়ে হাত দিবেন, তখন হয়তো হে যদি ঠিক থাকে তা আপনাকে মাথা দিয়ে হাত দিয়ে ইশারা দিবে, আর যদি তা না দেয় তাহলে ভাববেন উনি কিন্তু স্ট্রোক করছে, ওনাকে ধরে ফাইন করে শোয়া দিবেন। হয়তো আমি যে অবস্থা ছিলাম সেটা আপনাদের একটু বলে দিই, যারা যারা আমার ভিডিও দেখেন সবাই একটু সজাগ হবেন। আমি কিন্তু ওদিনকে দুর একটা বড় একটা ক্ষতির মুহূর্ত পড়তে পারতাম, আল্লাহ আমাকে নিয়েও যাইতো। হয়তো আল্লাহ আমাকে মৃত্যুর আলামতটা বুঝেছে যে তুই আরও একটু সজাগ হয়ে থাক, যাতে তুই কবরে ভালো থাকিস। আমি সেটাই ভাবতেছি সবসময়, তওবা পড়তেছি, সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তো আশায় আশায় বসে আছি, ওরে আমার মন কখন জানি আসে আমার টেলিফোন। কত স্বপ্ন মানুষের বেঁচে থাকতে থাকে, সব স্বপ্নকে আল্লাহ পূরণ করে। তাই আমি এখন মনে করতেছি যেটুকুই ভালো আছি এর মধ্যে রাখো শুক্রিয়া, আর আল্লাহ যদি ভাগ্যে থেকে থাকে সব কিছুই হবে। অনেকজন কিন্তু অনেক কথাই বলে আমাকে যে এতদিন কাজ করতেছেন, কয় টাকা পাইছেন, কিসের কামাই, মিছেই এত পেঁচাল পারেন, মিছেই এত ভিডিও করেন। আরে ভাগ্যে থাক, আমি আল্লাহর উপর ভরসাশীল, আমি আল্লাহর উপর ভরসা করি সবসময় যে আল্লাহ আমার ভাগ্যে থাকলে মৃত্যুর সময়ও আমি ভালো কিছু হয়ে যাব। সেটা আমার কবরের শান্তির জন্য হোক, হয়তো আমার পরিবারে আর কারোর ভালোর জন্য হোক। তাই আমার ভিডিও যখন সবাই দেখে, আমার অসুস্থর কথা শুনলে কমেন্ট করে, তখন আমার সবাই পরিবার হয়ে গেছে, এদের আমি ভুলতে পারি না।
আমি অনেক কষ্ট হলেও কিন্তু আমি ভিডিওটা ঠিকই দিই, যে সবাই আমার ভিডিও দেখে, কমেনি যে ভিডিওটা নাই কেন, আপা কেন ভিডিও দেয় নাই। আমি সবার প্রেমে পড়ে গেছি, সবার ভালোবাসায় পড়ে গেছি, সবাই আমার আত্মীয় হয়ে গেছে। সবসময় নোটিফিকেশন আসে, ইভেন্ট নোটিফিকেশন আসে, গুড নাইট জব।